হ্যালো, আসসালামু আলাইকুম। আইসা পড়ছি আমি আবার আমার নতুন ব্লকে। এই জায়গায় আমি আসছি, ওই যে একটা বাংলো বাড়ির কথা বলছিলাম না, বাংলো বাড়ি, এই যে এই যে দেখুন বাংলো বাড়ির দৃশ্য এখন, এখনকার বর্তমান অবস্থা। ওই যে খাম্বার উপর একটা জিনিস খেয়াল করছেন, এই যে ক্যাপচার, এটা কিন্তু আসলে কারেন্টের কিছু না, এটা আসলে একটা পাখি দুই তারা বসে রয়েছে। কত সুন্দর ফুল দেখছেন।
হ্যাঁ,
হসপিটাল পড়ি হসপিটালে যেতে যায়।
খাইতে দিয়ে হসপিটালে এলো কয়েক
কি গান কি গান কি গান কি গান?
মুসা আমার মোবাইলটা ভরিস না ছবি দিয়া।
করবি না।
আইসি জীবনে।